এই পাগলি, ফুল কত করে?
বললাম না 50 টাকা,
কখন বললা তুমি 50 টাকা?
একটু আগে না বললাম তো।
এক টাকা বলছো? শিওর?
শিওর।
মানে একটা ফুল দিবা মাংনা? তা আমার কাছে টাকা নাই।
না না, ফুল নিলে তো আমাদের লস হয়ে যাবে, তোমরা ঠকে ঠকে যাবো।
লস হয়ে যাবো? কেমনে লস হবে? তুমি এতগুলা ফুল আনছো, তোমার কিভাবে লস হবো কও?
মানুষের শুনেন, সব মানুষ
তুমি জানো তুমি যে এখন এই যে ম্যাজিক প্যারাডাইসের ভিতরে তুমি ভাইরাল
ভাইরাল হইলে কিতা, না হইলে কিতা, আমরা কি কেটা 10টি দিয়ে রাখবো না খাওয়াইবো?
না? 10 টাকা দেখ আর না দেখ সেটা বড় কথা না, ভাইরাল হলে তুমি এই যে পুরো বাংলাদেশের মানুষ তোমাকে দেখবো, তুমি জানো?
হ্যাঁ যাই না, ও কি হইব, আমরা তো কেউ ওই দাম দেয় না।
তোমার বাসা কোথায়?
আমার বাসা
Thomson bridge. Thomson bridge কার বাসাতে থাকো তুমি?
আমার অরিজিনাল বাসা এদিকে শাকতলা,
এখানেই? ও শাকতলাতে। আমার বাসা তো দৌলতপুর।
দৌলতপুর আমার মার মামুর বাড়ি
ও, তো এখানে তুমি ফুল বিক্রি করো কতদিন?
পশ্চিম পাড়ায়। এখানে 1.5 বছর আমি ফুল বিক্রি করে আজকে 5 বছর।
ও, এখানে 1.5 বছর হয়েছে তুমি আইছো না? তো কেমন এখানে কাস্টমার আছে?
এক বছর
কেনে কেউ ফুল কেনে?
আছে। কিনে, যার ভালো লাগে কিনে, যার ভালো লাগে না নেয় না। মানুষের সাথে জোরাজুরি তো আমরা করতে পারবো না, আমরা করতে পারবো না।
ও, তা অবশ্যই ঠিক।
আমাদের থেকে আমাদের মতন আরো কত মানুষ আছে করে, ঠিক আছে, কিন্তু আমরা তা করবো না। কারণ যে ফুল বিক্রি করে সে একটা ফুল না নিলেও খারাপ ব্যবহার করে, আমরা তা করি না।
হুম।
আমরা কারোর সাথে জোরাজুরি করি না।
তো
আমাদের সমান আরো মেয়েরা আছে, ওনারা আরো দুষ্টুমি করে, জোড়া দেখলে চলে, নইলে গালাগালি করে। আমরা কি পারবো?
এই যে আমি যে তোমার ভিডিও করতেছি, তোমার কোনো সমস্যা আছে বা তোমার কোনো ইয়ে আছে?
না, আমার কোনো প্রবলেম নাই, আমার কোনো সমস্যা নাই। আমার সমস্যা কি,
তোমার বাবা মা নাই?
আমার বাবা মারা গেছে ছোট।
মারা গেছে। ও, মা আছে?
আম্মু থাইকেও না থাকার মতন, আমার আম্মু অসুস্থ।
ও আচ্ছা, অসুস্থ। সংসার হাল ধরে কে? তুমি ধরো?
আমি তো বাসায় বর্তমান থাকি না, আমি বাড়িতে থাকি না আজকে 14-15 বছর। আমি আলাদাই থাকি, বাইরে না, বিয়ে করিনি।
না, আলাদাই থাকো তুমি। বিয়ে করছো? বিয়ে নাক ফুল দিয়ে রাখছো যে এখানে নাকে?
নাক ফুল তো সবাই দিতে পারে, ছোট ছোট বাচ্চারাও দিয়ে লাগে, তো আমি দিলে
তোমার দেখে তো বিবাহিত লাগে, এজন্য বললাম।
বিবাহিত কি সবাই বিবাহিত আমরা কপালে কে বিয়ে করবো? আমাদের গার্জিয়ান নাই, আমাদের কোনো কিছু নাই, আমাদের একমাত্র আমাদেরকে ভালোবাসে কে? একমাত্র আল্লাহ, আল্লাহ রাসূল ছাড়া আর আমাদেরকে কেউ ভালোবাসে না, তারা আল্লাহ আছে।
আল্লাহ, যার কেউ নাই তার একটা কথা আছে, যার কেউ নাই তার আল্লাহ আছে।
এটাই, কারোর পায়ে ধরনান আমাদের মতন মানুষরা যাতে না নেয়।
অবশ্যই।
আমরা চাই একটা মানুষ ভালো থাকুক, ভালো।
না, এটাই কর্ম করে খাওয়া এটাই বেটার মনে করি। কারো কাছে হাত পাতা থেকে,
নিজে অসুস্থ হয়েছিলাম, কে কারোর থেকে কি 10 টাকা খুঁজি? কখনো নাই।
সেটাই, কারো কাছে হাত পাতা থেকে নিজে কামাই করে সেটাই ভালো, সেটা অনেক সম্মানজনক।
কারণ আমি আমার টাকা দিয়ে আমি,
ঠিক আছে।
আর আমাদের মতন আমরা
তো আমার একটা এখন আমার একটা ফুল দিবা?
ফুল দিয়ে লাভ নেই।
হুম?
আমি ফুল দেই কারণ আপনি তো মেয়ে না, আপনি একজন ছেলে। আচ্ছা দিতে পারি, সো আপনার মাকে দিতে পারেন, সমস্যা নেই।
ও মানে তুমি দিবা, আমি আমার মাকে দিতাম ফুলটা নিয়ে।
হ্যাঁ, আপনার মাকে দিলে তাইলে নিতে পারবেন, আর নিলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে?
ও, তুমি কিন্তু আমি যে ফুলটা নিয়ে আমার মাকে দেবো, আমার মা তো নাই এ দুনিয়াতে, আমার মা নাই।
কারণ সবচেয়ে বেশি নাই।
মা মারা গেছে আজকে 5 বছর হয়। তো এখন কাকে দেওয়া যায়? বাবাকে?
বাবাকে দিতে পারেন, আবার বড় বোন থাকলে বড় বোন কিন্তু মার জায়গা,
না, বড় বোনও নাই, আমি বড়, আমার ছোট ভাই আছে, আমার বড় কেউ নাই।
তো আপনার ওয়াইফকে দিবেন। আর প্রিয় মানুষ বাবা,
হ্যাঁ, আমার ওয়াইফকে দেওয়া যায়, বাবাকে দেওয়া যায় নাকি?
অবশ্যই
তো ঠিক আছে, একটা ফুল দাও আমাকে। কত দেবো?
টাকা দেয়া লাগবে না,
টাকা দেওয়া লাগবে না? না না, আমি তো অবশ্যই তোমার সাথে দুষ্টামি করছি, টাকা তো অবশ্যই দেবো। আমি টাকা তো তোমাকে অবশ্যই দেবো।
টাকা লাগবে,
এটা কত কত দেবো কও?
টাকা দেয়া লাগবে না,
না না না, অবশ্যই টাকা রাখতে হবে, নাহলে তো আমি নেবো না এটা তোমার কাছ থেকে ফুল। হ্যাঁ,
আপনি খুশি হয়ে যায় দেন,
কত দেবো খুশি হয়ে কও?
আপনি যাই দেন, আমি কিছু বলবো না। আমার মাল আনছি আজকে 1000 টাকা, এটা আনছি 10 পিস, এটা আনছি 10 পিস, এটা আনছি 10 পিস, না 30টা আনছি ফুল।
কত পিস আনছো মাল? হুম, ও 30 পিস আনছো,
30টার দাম নিচে আমার পাইকারিতে 1100 টাকা, 1180 টাকা গেছে গাড়ি ভাড়া।
1100 টাকা। তো তোমাকে 100 টাকা দিলে হবে? হুম, হবে?
দেন না, আলহামদুলিল্লাহ।
তুমি তো বলছো আমার বাবাকে দিতাম। হ্যাঁ, সমস্যা নাই, আমি আমার বাবা আর ওয়াইফকে যাকে দিই দিব, ঠিক আছে? তো তোমার নামটা
ভাইয়া একটা ফুল নিয়ে যান না, গাছটা ভাইয়া 150 টাকা, 150
100 টাকা।
টাকা লস হয়ে যাবে ভাই, আমরা 130 টাকা দিন না,
দাও, দাও একটু কমে দাও, সমস্যা নাই।
100 টাকা হইলে দেন।
লস হয়ে যাবে।
দিলে না ফুলটা দিয়ে দাও।
মানুষ এসে আমাদের খুশি আমরা দিতাম, আমাদের যদি না
এই যে তুমি যে আমাকে একটা এই যে ফ্রি দিয়ে দিলা, কিন্তু আমি তোমাকে টাকা দিছি, ঠিক আছে? ওইটা অনুযায়ী দিয়ে দাও।
না
হুম,
সবাইকে দেওয়া যায় না সব জিনিস। আমি দেই ফ্রিতে, সন্ধ্যার পরে, সন্ধ্যার
ও আচ্ছা, ফ্রিতে দাও মানে সন্ধ্যার পরে।
এমনিতে দিয়ে দিই।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম পাগলি,
পাগলি? এটাই তোমার নাম? আমি তো তোমাকে দুষ্টামি করে পাগলি ডাকছি, এটা কি তোমার নাম?
আমার নাম যারা চিনে আমাকে তারা জানে আমি বলবো।
হুম, ও, তুমি কি সবসময় এখানে থাকো, ম্যাজিক প্যারাডাইসে থাকো?
হ্যাঁ, এখানে আসছি 1 বছর 6 মাস মনে হয় হবে।
ও আচ্ছা আচ্ছা, 1 বছর থেকে 6 মাস হয়
আগে আসছিলাম ডিএসপিতে, কুমিল্লা ধর্মশালা।
ডিএসপিতে। ও আচ্ছা আচ্ছা, আমার এলাকাতে তো।
তো ঠিক আছে, থাকো সবাই। আসলে কিছু বলার নাই এখানে। পোষায় না?
এটা দিলে পোষাবে না, এটা দিলে পোষাবে 100 টাকা, কারণ এটা 130 টাকার নিচে বেশি না।
পোষাবে?
আমি যে কিপ্টের কিপ্টে
মানে আমার এটা 100 টাকা দিয়েছে, হইব তো তোমার নাকি?
না, আপনি দিয়েছেন যান, সমস্যা।
তুমি তো আমাকে ফিরে দিছো, ফিরে দিতে চাইছিলে, ঠিক আছে? তো আমি তোমাকে টাকা দিছি।
আপনি তো আমার প্রতি রইলেও দিচ্ছেন, এটাই অনেক। অনেকেরা তো এটাও দিতে চায় না। আর সবচেয়ে বেশি ঘৃণা আমি একজন মানুষকে করি, বড় লোক, যারা ভিতরে অহংকার থাকে বেশি, অহংকারী মানুষ, অহংকারী মানুষ প্রচুর অহংকার, তাদের ভিতরে হৃদয়হীন মানুষ থাকে, তাদের মধ্যে আছে মনের মধ্যে আল্লাহ তাদেরকে ধন দিছে, মন দেয় নাই, উদার মন দেয় নাই।
ও আচ্ছা আচ্ছা, কাকে? হাই হাই, বড় লোকে ভাই তোমার ফুল পড়ে গেছে। বড় লোক মানুষকে অহংকার হয়। ও মন দেয় নাই।
তাদের মতন মানুষরা কত মানে কত অসহায় মানুষ তাদের জন্য ইয়া হয়, অসুস্থ হয়, তারা একটু হেল্প করে না, একটু মানুষের পাশে দাঁড়ায় না, একটু সুন্দর করে ব্যবহার করতে পারে না। তাদের মতন মানুষকে আমি ভালোবাসি না। আমি ভালোবাসি যারা মানুষকে মূল্যায়ন করে, মানুষকে মানুষের মতন দেখে, তাদেরকে আমি সম্মান করি মন থেকে। এবং সব সম্মান কখনো প্রকাশ করা যায় না, কখনো মানুষের আদর যত্ন ভালোবাসা ওগুলা কখনো বলা যায় না, অন্তর থেকে আসে মানুষের।
জি
কিছু বড় লোক আছে, হ্যাঁ, যারা গরিব থেকে বড় লোক হয়েছে, পয়সাওয়ালা হয়েছে, তাদেরকে বলা হয় মানুষ, কারণ তারা গরিবের দুঃখ ভালো করে বোঝে।
হুম।
আর অন্য অন্য যারা আগের জীবনের থেকে বড় লোক, তারা কখনো মানুষের দুঃখ মনে করে না, দুঃখ করে দুঃখ ইয়া করে না, তাদেরকে পারে কি অবহেলা করতে।
আসলে ঠিক, যারা এখন বর্তমানে টাকা পয়সা আছে, মানুষকে যদি ঠিকঠাক মতো দান করতো তারা,
সবচেয়ে আসলে কি একটা কথা মাথায় রাখবেন, টাকা দিয়ে সব হয় না, আবার টাকা দিয়ে সব হয়ও। কারণ এখানে দুইটা অপশন, একটা অপশন হইছে তাদের টাকা জুড়ে অনেক কথা বলতে পারে, আবার অনেকের আছে টাকা দিয়েও ভালোবাসা কিনে নিতে পারে।
তা ঠিক
টাকা দিয়ে সব হয় না, আবার ভালোবাসাটা কখনো টাকা দিয়ে হয় না।
সব হয় না, রাইট, হয় না,
ভালোবাসার হৃদয়হীন মানুষের দোয়া, দোয়া কিন্তু অন্তরের থেকে আসে, কখনো বললে আসে হয় না। একটা মানুষের মনে মনে করেন আমি কথার কথা বলতেছি, আমি ওনাকে খাওয়াইলাম, আমি এটা বলতে পারবো না, কারণ এটা আমার আল্লাহ দেখছে, আমি জানি, আমার আল্লাহ জানে, সবাই জানে।
ঠিক
তাদেরকে এটা যদি নেক্সটে আরেক জায়গায় বলা হয়, ওইটা তার খাবারই হয় না, তারপরে তাকেও বলা হয় খোটানি। মানুষদের ভিডিও ভিডিও কইরা এগুলা ভিডিও কইরা ছাড়ে না, আমার থেকেও খুব খারাপ লাগে।
টোটালি। না না, এই যে এটা এটা খারাপের কিছু নাই যে
আমি আপনার ভিডিওর সামনে আমি কিছু বলতে পারি, পারিও না।
আমি যে তোমাকে ভিডিও করছি তুমি মাইন্ড করতেছো, আমি কিন্তু আগে তোমার থেকে পারমিশন নিয়ে নিছি, ঠিক আছে?
না না, আমি ভিডিও বানানো ম্যাটার না, আমি এমনিতেই ভাইরাল।
আচ্ছা সমস্যা নাই। আসলে যারা টাকা পয়সা আছে তারা যদি সবাইকে একটু দান করে, তাই না?
টাকা অনেকের আছে, গরিবরা আছে, আল্লাহ মন দিছে ধন দেয় নাই, কিন্তু বড় লোকের ইয়া ধন দিছে মন দেয় নাই, হৃদয় মন দেয় নাই, এটা মনে রাখবে।
ধন দেয় নাই। ঠিক। আসলে কিছু কিছু এমন বড় লোক, আসলে বলাটা ঠিক না, তাদের হৃদয় থেকে যদি আমাদেরকে গরিবদের কিছু যদি কিছু দান করতো, তাহলে আমাদের বাংলাদেশের যে গরিবগুলো আছে এগুলো আজকে কষ্টে থাকা লাগতো না, ঠিক আছে? এই যে এখানে উনি আর ফুল বিক্রি করা লাগতো না।
আর আমরা হইছি মূর্খ সুরক্ষ মানুষ, আমাদের মতন অভাগী দুনিয়াতে একটা আমার থেকে অনেক কষ্ট, আমার কথা বলি না, আমি তো তাও চলতাছে, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাইতাছে, কখনো কারোরে ইয়া করে না, নিরাশ করে না আল্লাহ। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যে আল্লাহ রাখে কারে মারে কারে, মাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না।
তুমি কি ভিডিওর উদ্দেশ্যে কিছু বলতে চাও?
আমি ভিডিও বেশি কি বলবো, আমি কিছু বলবো না। ভিডিও করেন ভালো, হালাল কামাই করেন, হালাল ব্যবসা করেন, হালাল পথে চলেন, এটাই। কখনো মানুষকে অপমান করবেন না, কখনো মানুষকে বুঝাবেন, যদি সে ব্যক্তি অন্যায় করে তাকে বুঝাইয়া আপনি সালাম জানাই চলে যাবেন, কখনো ধমক দিয়া জারি দিয়ে কথা বলবেন না।
রাইট,
আমাদের মতন ছেলেরা, কিছু ছেলেরা আছে, আবার কিছু মেয়েরাও আছে, মানে সম্মান দিতে জানে না। এই জন্য আমার প্রতিটা বাংলাদেশের মধ্যে আমার একটাই অভিযোগ, মানে বড়লোক মানুষ যদি মানুষ হয়, মানে মানুষের মতন যদি মানুষ হয়, তারা মানে ওই কিছুদিন আগে আমি তো জানি ভালো করে, যুদ্ধের আগে আওয়ামী লীগ সরকার ইয়া ছিল রিফাত, আর নাকে ইয়া সাইলেন্ট নিয়ে চলে আসতো।
জানে না কি অভিযোগ। আচ্ছা আচ্ছা। রিফাত।
একটা ভিক্ষুক গেছে মানে টাকার জন্য, উনি ওনার দিকে তাকাইয়া দেখলাম আরে মানুষ, উনি বলতাছে চলে যাও, মানে তাদের মতন মানুষকে আমি জঘন্য ঘৃণা করি। মানে বড় লোক হয়েছে দেখে কি হয়েছে, তার ক্ষমতা আছে দেখে তার কাছে গেছে, মহিলাটা 10টা টাকা চাইতে গেছে, তাকে ফিরাই দেওয়া উচিত ছিল না।
হ্যাঁ হ্যাঁ এটাই, টাকা আছে দেখে তো গেছে, না তো যাইতো না। হ্যাঁ
এখন সবাই কয় আলহামদুলিল্লাহ গেছে, চলো ভাই রিফাত নিয়ে গেছে, এই দুনিয়া সারিয়া ত্যাগ হয়ে গেছে।
যাক এটাই
সবচেয়ে মানুষ ভালোর মধ্যে আমাদের মধ্যে সাক্কু মিয়া এক নামে উনি উন্নতি করছে, ওনার জন্য সকলের দোয়া আছে, ওনার জন্য ময় মুরব্বীরা সবাই দোয়া করে, আল্লাহ ওনারে ভালো রাখুক, ওনারে ওনার মতন থাকতে হোক।
সাক্ষ্য ভাই।
আল্লাহ উনি যদি আওয়ামী লীগের ইয়া বিএনপির যে জায়গাতে আসে, উনি আবার বাংলাদেশটা তৈরি করে সুন্দর করে। ধর্মসাগর পার নতুন না হইতে কতটি ফুচকা দন হয়েছে, এগুলারে উঠাই দিছে, ভেঙ্গা লাইছে, চুরা লাইছে, মানে কি সিদ্ধিসান করছে। ওনার মতন নিকৃষ্ট মানুষ আমি দেখিনি। কিন্তু কি দরকার আছিল এই যে সাক্কু মিয়ার মতন মানুষ হয় না পৃথিবীতে। উনি কি করছে, পুরাটা পরিবেশ সুন্দর করে দাঁড় করাইছিল।
এই লাইটিং নাইটিং আমাদের বাসা কিন্তু শুভপুরের এদিকে আপনার লাইটিং গুলা একদমই বন্ধ করে দিছে।
শুভপুরে সিটি পার্ক তো সাকুবে করে দিছে, সিটি পার্ক।
হ্যাঁ, সিটি পার্কটা উনি করছে, এটা জানি, সব ফ্রি করে দিছে। ওনার মতন মানুষ হয় না, উনি মানে কারোরে ফিরায় না, মানুষকে হাতে 100 টাকা পারক ওনার সামর্থ্য নাই, উনি অনেক মানুষকে হেল্প করে, আমি আমার জানা মতন।
হুম। কোন যাক, সাকুবের প্রতি আমাদের অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
কারণ আমি ভালোবাসা দোয়াও থাকবে এটাই।
উনি কুমিল্লাতে অনেক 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 কাজ করছে,
হ্যাঁ, অনেক কাজ করছে, ওনার মতন ভালো মানুষ হয় না।
মানুষ আর নেই।
কারণ আমি ওনাকে আমি দূরের থেকে অনেক সম্মান করি, কারণ ওনার বক্তব্য আমি শুনছি, ওনার কথাও আমি শুনছি, ওনার বাসার সামনে আমি বাসায়ও গেছি, ওনার বাসা ঢাকা, আবার থাকি কিন্তু ওই আবার এখানেও কুমিল্লাতেও বাসা আছে, নান্নু দিঘির পাড় ওনার বাসা। ওনার ভাইয়ের বাসায় আমি আগে ছিলাম, তো ওনার ভাইয়েরা অনেক অমায়িক মানুষ, ওনাদের মতন মানুষ হয় না হয়তো, মানে দুই একটা, মানে 100 মানুষের থেকে দুই একটা মানুষ ভালো হতে পারে।
ও আচ্ছা, ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই।
ঠিক আছে, তাহলে আসি, হ্যাঁ, ভালো থেকো।
আল্লাহ হাফেজ।
আপনারা যারা কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে আসবেন তো ওনাকে পেয়ে যাবেন। এতক্ষণ ওনার বক্তব্য শুনলেন, তো আপনারা চাইলে ওনার কাছ থেকে ফুল নিতে পারেন, এখানে এসে অনেকটা উপকার হবে।